আপনাদেরকে যুক্ত করেছি বানেশ্বর পাইকারি আমের বাজারে। এটা উত্তরবঙ্গের বিখ্যাত আমের বাজার। দেখতে পাচ্ছেন ব্যাপক পরিমাণে আমগুলো কিন্তু এই বাজারে জমে, আর প্রচুর পরিমাণে আম কিন্তু জমেছে আজকে। আর আমের বাজার কিন্তু অনেকটাই ঢিল, যেমনটি দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমগুলো কিন্তু নিয়ে কিন্তু চাষি ভাইরা কিন্তু এইভাবে কিন্তু ভ্যান ভর্তি করে কিন্তু দাঁড়িয়ে রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে খুবই সুন্দর ল্যাংড়া আম মনে হয়। তো ল্যাংড়া আমগুলো নিয়ে এক ভাই দাঁড়িয়ে রয়েছে। তো আপনাদেরকে আমের বাজার এবং কোয়ালিটি এবং দরদামগুলো জানানোর চেষ্টা করবেন, ইনশাআল্লাহ সাথেই থাকবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিমসাগর আম, একেবারে পাকা আমও কিন্তু রয়েছে। আরও কিন্তু ব্যাপক পরিমাণে আমের গাড়িগুলো কিন্তু ঢুকছে বাজারে। দেখতে পাচ্ছেন ব্যাপক পরিমাণে আমের গাড়ি ঢুকছে। এখানে কিন্তু ল্যাংড়া আম খুবই সুন্দর, এটা কিন্তু ঢুকছে। হ্যাঁ, কি দামে বেচলেন? 1600। তো এই ল্যাংড়া আমটা কিন্তু 1600 টাকায় বিক্রি হলো। আসসালামু আলাইকুম, কি অবস্থা আমের বাজার?
আমের বাজার দেখতে পেয়েছেন কি অবস্থা, বেচা কিনা নাই, বেচা কিনা নাই, দরদম নাই।
বেচা কিনা নাই না? কতক্ষণ পর্যন্ত আছেন?
এখন তো আমার আসে তো প্রায় ঘন্টা হয় আসলো,
আচ্ছা আচ্ছা, দাম বলে নাই।
কোনো দাম বলেন এখন না।
কি আপনি আসছেন?
হিমসাগর
হিমসাগর। আচ্ছা, হিমসাগর দেখান দেখি, আমি একটু দেখান দেখি। তো দর্শক খুবই ভালো কোয়ালিটির হিমসাগর আমগুলো কিন্তু নিয়ে বসে আছে। চাচা কতক্ষণ হলো আপনার?
এক ঘন্টা হলো,
এক ঘন্টা হলো। দাম টাম বলে নাই?
কোনো দাম বলেন এখন।
এখনো দাম বলে নাই। একটু ছোট হলো কিন্তু ফ্রেশ আম।
ফ্রেশ আম, কোনো দাগ কয়টা আছে? 16টা। হ্যাঁ, 16টা। মিডিয়াম দানা কিন্তু দাগ নাই।
তো একজন ব্যাপারী এখানে দেখতে পাচ্ছেন আপেল ভাই কিন্তু।
এই থাকতে পারে দু চারটে, দু একটা হয়তো, দু একটা থাকবে।
একবারে লিখত পাওয়া যাবে না।
তো দর্শক দেখতে পাচ্ছেন ব্যাপক পরিমাণে আমগুলো কিন্তু বাজারে জমেছে, কিন্তু অনেক আমেরই এখনো পর্যন্ত কিন্তু দাম বলছে না। তার কারণ ঈদের পরে কিন্তু ব্যাপক পরিমাণে আমদানি চলছে বাজারে। আর হচ্ছে যে আমগুলো কিন্তু যেহেতু কোরবানি ঈদের পর, সেহেতু কিন্তু গোস্ত খাওয়ার পরে আমগুলো একটু কম খাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ল্যাংড়া মনে হয়। ভাই ল্যাংড়াম, ল্যাংড়াম এটা কি দাম বলছে? এটা একটু সাইজ ছোট, কবলে আসলেন না ভাই?
এটি কবে আসনু ভাই?
ল্যাংড়া না? তো অনেক বড় সাইজও দেখতে পাচ্ছি, বড় ছোট মিশকুশ আছে আর কি, বড় ছোট মিশকুশ। আচ্ছা আচ্ছা, কি দাম বলছে ভাই এটা?
ভাই এটা আপনার ওই 1200 টাকা 1300 টাকা মন বলছে।
1200-1300 টাকা, অনেক কম তো বলছে।
জি, বাজার একটু কম।
কি আম কি চলছে না নাকি কি অবস্থা?
আম মানে আপনার ঈদে সবাই আসছে ছুটিতে, বাড়িতে বেড়াইতে, ধরেন ওরা যাওয়ার পথে তো ধরেন আম কিনে নিয়ে যাচ্ছে। এখন ধরেন এই আমগুলা ব্যাপারীরাও নিয়ে যায়, করবে কি বলেন?
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনি
এই কারণে আপনার এই অবস্থা বাজারে।
ওই কারণে দাম কম।
জি।
তো আপনি একটা মূল একটা ভালো একটা ঘটনা বলছেন। ভাই কিন্তু বলছিল যে ঈদের ছুটিতে কিন্তু অনেকেই বাড়িতে চলে আসছে বা বিভিন্ন জায়গায় চলে গেছে, যে কারণে এই আমগুলো যেহেতু ঢাকাতেই অধিকাংশ ক্ষেত্রে যায়, সেহেতু কিন্তু আমগুলো কিছুদিন পরে চালু হবে। তো দর্শক, বানেশ্বরের আম কিন্তু একেবারে ফ্রেশ কেমিক্যাল মুক্ত আম। এই আমগুলো কিন্তু খাওয়া ট্রাই করবেন। দেখতে পাচ্ছেন এখানে অনেক বড় সাইজের হিমসাগর আম কিন্তু আসছে। তো দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু হিমসাগর আম। ভাই এটা কি বিক্রি হয়ে গেল নাকি? কি দাম হয়ে বিক্রি হলো ভাই? 1400। যাক ভালো, 1400 টাকা বিক্রি হলো। এটা একেবারে পরিপক্ক আম কিন্তু। তো দর্শক, ফ্রেশ কেমিক্যাল মুক্ত আমগুলো নেওয়ার জন্য কিন্তু সরাসরি চ্যানেল মালিক আমি নাজমুল হকের সঙ্গে কথা বলতে পারেন, অথবা এই বাজারে কিন্তু সরাসরি চলে আসতে পারেন বানেশ্বর পাইকারি আমের বাজারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।